নমস্কার, শুরু করছি বাংলা বাজারে মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায় এবং আজকের শীর্ষক শিল্পের স্বাধীনতা একশো বার, কিন্তু তা কি বড্ড বেশি অনুপ্রাণিত? এর আগে কয়েকবার আমি বলেছি, আবার সংক্ষেপে জানিয়ে রাখি, বেড়াতে যাচ্ছি। প্রায় বছর খানেক ধরে এই বেড়ানোর পরিকল্পনা। যাব পেরু, ব্রাজিল, আর্জেন্টিনা, এক মাসের বেড়ানো। তো এই সময় কি মতামত হবে না? হবে বই কি, তবে একেবারে হাতে গরম বিষয় হবে না, অত দূর থেকে সেসব করা সম্ভব নয়। কিন্তু নিশ্চয়ই মতামত থাকবে, থাকবে জিরো আওয়ার। সাংবাদিক প্রসূন আচার্য দায়িত্ব নিয়েছেন। আমার সময় সুযোগ হলে টুক করে ঢুকে যাব, কিন্তু সময় ঠিক উল্টো ওখানকার, কাজেই রাত দশটায় পেছন থেকে উঁকি দেবে সকালের সূর্য। তা হোক, আর শুরু করে দেব বাংলা বাজারে চলো যাই। যারা বেড়ানোর ছবি দেখতে ভালোবাসেন, বেড়ানোর গল্প শুনতে ভালোবাসেন, তারা জানেন আমি এই অনুষ্ঠান করতাম বহু আগে, চলো যাই। আবার শুরু করব বাংলা বাজারে চলো যাই। দুপুর বেলা নাগাদ সেই ভিডিও আপলোড করা হবে, এই চ্যানেলেই আপনারা দেখতে পাবেন। ফিরে এসে অবশ্যই শুরু করব বাংলা বাজারের রান্নাবান্না, সঙ্গে থাকুন। আরও অনেক নতুন অনুষ্ঠান আমরা শুরু করার কথা ভাবছি, ছোটদেরও কথা ভাবছি। এবারে আজকের বিষয়ে আসা যাক। আজকের বিষয় অভয়া বা তিলোত্তমার এই জঘন্য ধর্ষণ আর খুন মাথায় রেখে এক ভাস্কর্য বসানো হয়েছে তৈরি করে আরজিকর হাসপাতালের মধ্যেই। যারা যাবেন তারা দেখবেন অমলকান্তি রোদ্দুর হতে চেয়েছিল আর আমাদের তিলোত্তমা ডাক্তার হতে চেয়েছিল। অমলকান্তি কেন রোদ্দুর হয়ে উঠতে পারেনি আমরা জানি না, কিন্তু তিলোত্তমা ডাক্তার হতে পারেনি, তার পেছনে তো আছেই এই রাষ্ট্রের চরম দুর্নীতি, চরম অরাজকতা, অপদার্থ প্রশাসকের দল। আছে তো আমাদের সমাজে নারী সম্পর্কে এক নষ্ট ধারণা, আছে লিঙ্গ সাম্যের বদলে এক অসম্ভব লিঙ্গ বৈষম্যের ধারণা। নাতি হলে শাঁখ বাজাও, মিষ্টি খাও, আর নাতনি হলে কাঁদো। আমার বেলায় তো কেলেঙ্কারি, আমরা যমজ ভাই বোন, তো ঠাকুমা নাকি কাঁদতে কাঁদতে মিষ্টি খাইয়েছিলেন। হ্যাঁ, এখনো এটাই সমাজ। বিশাল পয়সাওয়ালাদের মধ্যে সার্ভে করলে দেখা যাচ্ছে এখন পুরুষের সংখ্যা বাড়ছে, মহিলাদের সংখ্যা কমছে। হ্যাঁ, ভ্রূণ হত্যা হচ্ছে অত্যন্ত গোপনে, বড় বড় হাসপাতালে সেসব হচ্ছে, টাকা খরচ হচ্ছে দেদার। সেসব তো আর সরকারি হাসপাতালে হচ্ছে না। সেসব কথা এই আন্দোলনে আসলো কই? কিন্তু জানি আলোচনা করছিলাম অভয়ার এই ঘটনাকে মাথায় রেখেই এক ভাস্কর্য, ব্যাস অন্য আর দশটা ন্যারেটিভের মতো এখানে ওরা আমরা, এটা শিল্পই নয় কদর্য। তুই শালা শিল্পের কি বুঝিস, শিল্প হলো গিয়ে ইয়ে, ইয়ে মানে ইয়ে না, শিল্পের তো কোনো ডেফিনেশন নেই, তাই ওই ইয়ে বলেই চালানোটা হচ্ছে। আসলে মানুষের নিত্য জীবনচর্যাই হলো শিল্প। সেই জীবনে সকালে আসতো, সকাল আসতো, কাছের নদী বা জলাশয় থেকে আজলা ভরে জল খেয়ে আমাদের প্রো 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 পিতামহরা বেরিয়ে পড়তেন শিকারে, শিকার পেলে নিয়ে ফিরতেন, তাকে কাটা হতো, আগুন আবিষ্কারের পরে পোড়ানো হতো, পুরুষ এবং বাচ্চারা খাওয়ার পরে মহিলারা খেত এবং অন্ধকার নামলেই গুহায় ঢুকে পড়ে ঢুকে পড়া। আর সেখানে ওই যখন আগুন আবিষ্কার হয়েছে, আগুনের আবছা আলোয় গুহার দেওয়ালে শিকার কেমন হয়েছিল, শিকারে যা যা পাওয়া গেল তা আঁকা, জীবনচর্যার শিল্প। এই দেখ তুই এখানে ছিলিস আর বাইসনটা ওধার দিয়ে আসছিল, না না আমি এখানে ছিলাম, আমি ওইখানে, শিল্প রচিত হচ্ছে। আজ আপনি সেসব দেখে কিছু বুঝুন না না বুঝুন, ঘন্টা কই ফার্ক নেই পড়তা। আপনি বুঝবেন, আপনি দেখবেন, আপনি রিভিউ করবেন, সেসব ভেবে তারা গুহাচিত্র আঁকতে বসেননি, খোদাই করতে বসেননি। ওই যে অজন্তা এলোরার যে বিরাট ভাস্কর্য, তা আপনার রিভিউয়ের জন্য অপেক্ষাতে ছিল না। আর তাই অমন একটা আলতামিরার বাইসন আমরা পেয়েছিলাম, যার সমকক্ষ আজও নেই। তো আবার আলোচনায় ফিরি, এই মুহূর্তে আরজিকর নিয়ে যেভাবে শিবির ভাগ হয়েছে তা অভূতপূর্ব, না প্রান্তিক। আম জনতাকে এর মধ্যে টেনে আনবেন না, তাদের কেউ জলে ভাসছে, কারোর ধানে পোকা লেগেছে, কেউ শেষমেশ বায়না না নিয়ে চলে এসেছে কলকাতায় ঢাক নিয়ে, যদি কাজ পাওয়া যায়। হ্যাঁ, নাগরিক জীবন আড়াআড়িভাবে ভাগ হয়েছে, হাজার একটা বন্ধু বিচ্ছেদ হয়েছে, যা এই ঘটনার চেয়ে কম নৃশংস নয়। হ্যাঁ, চোখের সামনেই বন্ধুর চোয়াল শক্ত, পারলে ধর্ষণটাও করে ফেলে, দেখ কেমন লাগে। এসবও মিটে যাবে, হাসি পাবে তখন। সিপিআই সিপিআইএম ভাগ হওয়ার পরে আমার এক কাকা আমার বাবাকে বেদম মেরে জামা কাপড় ছিঁড়ে দিয়েছিলেন, উনি সিপিআই, বাবা সিপিএম। তারপর দুজনকেই কতবার হাসতে দেখেছি, একসঙ্গে আড্ডা দিয়েছেন। সেই কাকা মারা যাওয়ার পরে দিন সাথে গুম হয়ে বসে থাকতেন বাবা, দেখেছি। সেটাই ভরসা, কেটে যাবে। আলো এসে পড়ার যা দেরি, সেই ম্যাজিক লাইট, আলোয় আলোকময় করে হে এলে আলোর আলো, আমার নয়ন হতে আধার মিলালো মিলালো, সকল আকাশ সকল ধরা আনন্দে হাসিতে ভরা, যেদিক পানে নয়ন মেলি ভালো সবই ভালো। হ্যাঁ, একটা সময়ের পরে স্মৃতিতে পলি পড়ে, সরকারের ঘাড় ধরে পুলিশ কমিশনারকে সরিয়ে দিয়েছি, এটা কি কম বড় জয়? এক পুরনো বিপ্লবী আলোচনাতে বলছিলেন, সারাটা জীবন অতি বামপন্থায় বিশ্বাসী এই মানুষটি সত্যিই পেয়েছেন এক অবাধ্য সরকারকে ঝুঁকিয়ে দেবার আনন্দ। ওদিকে স্মৃতির ওপরে পরত পড়তে পড়তে পলি পড়ার ফলে মনেই নেই যে এই সেই মনোজ কুমার ভার্মা যিনি এলেন পুলিশ কমিশনার হিসেবে, যার নেতৃত্বে কিষানজির এনকাউন্টারে এনকাউন্টার হয়েছিল।
এক আমলার বদলে অন্য আমলা আসে, সেই আমলার আগের ইতিহাস খুব আলাদা হয় কি, হতে পারে কি? আবার বিষয়ে ফেরা যাক। হ্যাঁ, দুটো স্ট্রং ন্যারেটিভ, এর মধ্যে বাংলার নাগরিক মানুষ বিভক্ত। এই বিষয়ে এই ভাস্কর্যকে ঘিরেও একই ব্যাপার, দুই বন্ধুর একেবারে চরম বিরোধী মতামত। প্রথম জনের বক্তব্য, এই একটা ভাস্কর্য যা দেখলেই শরীর খারাপ হতে বাধ্য, যা দেখেই কিছু বোঝাই যায় না, যা সাধারণ মানুষ দেখে এটা কি বুঝবে? সাধারণ মানুষ যেরকম বোঝে, আমি সেই বোধ থেকে বলছি, এক অখাদ্য ভাস্কর্য। আবার অন্য শিবিরের বক্তব্য, শিল্প এক চর্চার বিষয়, এক বোধের বিষয়, তা কখনো সার্বজনীন হতেই পারে না। এক জঘন্য ধর্ষণ আর হত্যার আতঙ্ক থাক, গা শিরশিরানি থাক, তা মানুষ দেখুক, মানুষের সেই অস্বস্তি হোক, সেটাই তো প্রকৃত শিল্প। অনুজ সাহিত্যিক বিনোদ ঘোষাল লিখছেন তার ফেসবুকে রামকিঙ্কর বেইজের কথা, তার তৈরি সেই বিখ্যাত রবি ঠাকুরের ভাস্কর্যের কথা লিখছেন, বাজপাখির ঠোঁটের মতো নাক, কঠোর রুক্ষ মুখাবয়ব, এই ভাস্কর্যটি আসলে রবীন্দ্রনাথ ঠাকুরের। উনিশশো চল্লিশ সালে এই ভাস্কর্যটি তৈরি করেছিলেন রামকিঙ্কর বেইজ, যার শিল্পসত্তা আলোচনা করার যোগ্যতা আমার অন্তত নেই। বিনোদ লিখছেন, উনিশশো চল্লিশ সালেও রবি ঠাকুরকে এমন ভয়ঙ্কর দেখতে ছিল না এবং শান্তিনিকেতনে রবি ঠাকুরের লেখার ঘরের এক কোণে দাঁড়িয়ে কবিকে সশরীরে কর্মরত অবস্থায় পর্যবেক্ষণ করতে করতে রামকিঙ্করের এই ভাস্কর্যটি নির্মাণ করেছিলেন। সুতরাং এই মূর্তিটির এই রূপ নির্মাণে যে গুরুদেবের সায় ছিল তা নিয়েও দ্বিমতের কোনো অবকাশ নেই। অথচ এই কাজটাতে রবীন্দ্রসুলভ লালিত্য, সৌম্যসুন্দর রূপের সামান্য আভাসও নেই। কেন এমন করলেন রামকিঙ্কর? শিল্পী উত্তরে বলেছেন, এই মূর্তিতে আমি চিরকালের চেনা সুদর্শন রবীন্দ্রনাথকে ধরতে চাইনি, বরং জীবনের নানা বেদনায় দীর্ণ, চিন্তিত, নুব্জ এবং অচেনা অদেখা রবীন্দ্রনাথকে ধরতে চেয়েছি। শ্রমের মুহূর্তে, কাজে ডুবে থাকার মুহূর্তে কবিকে কেমন দেখতে লাগে তাই রূপ দেওয়ার চেষ্টা করেছি। আবার আমাদের সবার পরিচিত সাংবাদিক, সংবাদ পরিবেশক মৌপিয়া নন্দী তার ফেসবুকে এই ভাস্কর্য প্রতিষ্ঠার আগেই লিখেছেন, সোশ্যাল মিডিয়াতে এই ছবি পেলাম, যেটি নাকি অভয়া স্ল্যাশ তিলোত্তমার আবক্ষ মূর্তি, যা আগামীকাল স্থাপিত হবে। যদি ছবির মূর্তিটি সত্যি হয়ে থাকে তাহলে অত্যন্ত আপত্তিকর যে মেয়েটি অনেক স্বপ্ন নিয়ে ডাক্তার হতে এসে নির্মম পরিণতির শিকার হলো, তাকে এমন যন্ত্রণা ক্লিষ্ট বিকৃত একটি রূপে ফুটিয়ে তোলার প্রয়োজন ছিল। অ্যাপ্রন আর স্থেটোয়ে তো তাকে বোঝানোই যেত, সেটাই তো তার আসল সত্তা। এক ভিকটিমের ভঙ্গি ভঙ্গি এবং অভিব্যক্তিকে দেওয়া কি এড়ানো যেত না? মেয়েটির বাবা মায়ের সম্মতি নেওয়া হয়েছে। চরম অত্যাচারের মুহূর্তে সম্ভাব্য অভিব্যক্তি কল্পনা করে সেই সেই মতো মূর্ত করে তোলা কি একটু অসংবেদনশীল না?
এখানে উনি শেষ করেছেন। আমার মনে পড়ে যাচ্ছে আমাদের একদা মন্ত্রী জ্যাকিদার কথা, যতীন চক্রবর্তীর কথা। তিনি ওই রামকিঙ্কর বেইজের করা রবি ঠাকুরের মূর্তি দেখে খুব রেগে গিয়েছিলেন। বলেছিলেন, এটা কি রবি ঠাকুর, ফাজলামোড়ার জায়গা পাও না। তা গণতান্ত্রিক কলাকুশলী শিল্পী সমিতির ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করেছিলাম, উনি বলেছিলেন আরে সবাই সবকিছু বুঝে ফেলবে তাই আবার হয় নাকি? আমার আবার ব্যক্তিগতভাবে মনে হয়, কেন রে বাবা, এত এত হুদো হুদো রামায়ণ মহাভারতের সচিত্র বিবরণ তা তো সবাই বোঝে, হাদা ভুদা সবাই বোঝে, নন্টে ফন্টে কে পড়েনি? শিল্পকলা মানে বা আঁকা বা ভাস্কর্যের ক্ষেত্রে এমন দুর্বোধ্যতা আসে কেন? কিন্তু আমি অন্তত এই ভাগাভাগির ওই ধারে, মানে আমার মনে হয়েছে এই অসম্ভব অস্বস্তি থাকুক আমাদের উঠোনে, অন্তত শিক্ষিতরা, অরিন্দম শীল বা গড়িয়াহাটের সেই ডাক্তার যিনি তার কাছে চিকিৎসা চাইতে আসা রোগিণীর মেয়ের শ্লীলতাহানি করেছিলেন বলে অভিযোগ, তাদের সেই অস্বস্তি বরকরার থাকুক। আমি চাই বা না চাই এই ছবি দেখে সেই সঞ্জয় রায়ের কি এসে যাবে তা নিয়ে যথেষ্ট সন্দেহ যারা পোষণ করছেন তাদেরও বলি, যদি এক শিল্প একজনকেও নাড়া দিতে পারে, একজনকেও যদি এই ভাস্কর্য দেখে অস্বস্তি বোধে ভোগে বোধ হয়, ভোগেন তিনি, তাহলে আমি বলবো সেখানেই এই ভাস্কর্যের সফলতা। কিন্তু এখানেই তো শেষ নয়, আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে আছে, এই ভাস্কর্যের সঙ্গে জড়িয়ে আছে, তা হলো অনুপ্রেরণা। হ্যাঁ, কথাটা ভীষণ চেনা চেনা লাগছে তো, লাগবে। এখন বিদেশি ছবি থেকে অনুপ্রাণিত হয়ে চুপি চুপি বলি ঝেড়ে জাতীয় পুরস্কার পেলে বাঙালির চোখে তো পড়ে না, কিন্তু দক্ষিণের ছবি কপিরাইট কিনে ঝেড়ে দিলে রাজ চক্রবর্তী টুকলি করছে বলে চেঁচামেচি করা হয়। সেই অনুপ্রেরণার একটা গল্প এখানেও আছে। আঠেরোশো একানব্বই সালে এক ফরাসি ভাস্কর সাগোফিন ভিক্টর জোসেফ জ অ্যামব্রয়েজ, যাকে ভিক্টর সাগোফিন বলেই ডাকা হতো, তিনি সেই চব্বিশ বছর বয়সে উনিশ আঠেরোশো একানব্বই সালে এক ভাস্কর্য তৈরি করেছিলেন। সেই ভাস্কর্যের ফরাসি নাম ছিল, ফরাসি ভাষায় তেত the express তেত, ইংরেজি হলো এক্সপ্রেশন হেড হেড, বাংলায় ভাবানুবাদ হতে পারে মুখোমুখি। তিনি দক্ষিণ ফ্রান্সে তুলুজ শহরে জন্মেছিলেন, তার নামে ওই শহরে একটা রাস্তাও আছে। তিনি ফ্রান্সের লিজিয়ন দি অনার পেয়েছিলেন, আর এই ভাস্কর্য তুলুজেই মিউজিয়ামে রাখা আছে। এবং আজকের অভয়া ভাস্কর্য সেই ছবির প্রায় হুবহু এক প্রতিচ্ছবি, বা ভদ্র ভাষায় বললে বড্ড বেশি অনুপ্রাণিত, গোদা বাংলায় টোকামাল, সেই যাই হোক না কেন। এমন এক ঘটনা নিয়ে কলকাতায় আর কোনো ভাস্কর্য আছে না নেই? থাকা উচিত, একশো শতাংশ উচিত। কিন্তু আমাদের বাঙালিদের চিন্তার দীনতা কেন, এত দীনতা কেন? সেই দীনতা মাখানো এক ভাস্কর্য থাকবে কেন? প্রত্যেকেই, মানে সেই তারা যারা এই ভাস্কর্যের পক্ষে বা বিপক্ষে, তারা প্রত্যেকেই জানবে যে এটি অনুপ্রাণিত। এখন আমাদের রাজ্যে যে অনুপ্রেরণা অনুপ্রেরণা চলে চলছে তা নিয়ে তো কারোর দ্বিমত নেই। সেই জন্যেই কি এই অনুপ্রাণিত ভাস্কর্য?
যাই হোক, এসব জানার আগে অস্বস্তি লাগছিল বটে, কিন্তু এখন সেই অস্বস্তিও বেমালুম উধাও এই অবিমৃষ্যকারিতার জন্য। কেবল ভাবছি সেই অসহায় একলা মা বাবার কথা, এক ভাস্কর্যেও তাদের ঠকানো হলো। ফ্রান্সের তুলুজের মিউজিয়ামে কি আছে তা আর কে জানতে পারবে, এরকম চিন্তাভাবনা করা শিল্পী মানুষজন যে এখনো আছে তা জেনে আমি বিস্মিত। অন্যদিকে ভাস্কর্য হোক, থাকুক চোখের সামনে, অস্বস্তি বাড়াক আমাদের, কিন্তু এটা তুলে নিন। এ তো আমাদের বাঙালির দীনতা প্রকাশের এক ভাস্কর্য, সেটা মানতে অসুবিধে হচ্ছে। রবি ঠাকুরের দেশ, জীবনানন্দের দেশ, সেখানে এই দীনতা কেন একটা জিনিস টুকে মেরে দেওয়া হবে? একটা ঘৃণ্য ধর্ষণ হত্যা হয়েছে, তার প্রতিবাদে এত মানুষ নেমেছেন, এত মানুষের আবেগ জড়িয়ে আছে, তাকে নিয়ে একটা ভাস্কর্য তৈরি হলো। ভাস্কর্য কেমন, ভাস্কর্য কিরকম, তা নিয়ে একটা বিতর্ক থাকতেই পারে। কেউ বলতে পারেন এটা আমার ভালো লাগছে না, কেউ বলতে পারেন এটা আমার ভালো লাগছে, কিন্তু এ নিয়ে একটা ভাস্কর্য থাকা উচিত, ওই আরজি করেই থাকা উচিত, কিন্তু সেটা এরকম টোকা মাল হওয়া উচিত নয়। সত্যিই ক্লান্তি নেমে আসছে সর্বাঙ্গে। তাই ওই ঠাকুরেই আশ্রয় নিই। এই দীনতা ক্ষমা করো প্রভু। পিছন পানে তাকাই যদি কভু দিনের তাপে রৌদ্র জ্বালায়, শুকায় মালা পূজার থালায়, সেই ম্লানতা ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো প্রভু। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। আজকে এখানে শেষ করছি। নমস্কার।